হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি একটু ওই বাড়ি গিয়েছিলাম। আমার বাড়ির সামনেই একটা ছোট নার্সারি রয়েছে, যেখানে খুব সুন্দর সুন্দর গাছ হয়। এখান থেকে কিছু গাছ আর আমি আমার ভাইকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। গাছ দেখলেই না আমি না নিজেকে আটকাতে পারি না, মনে হয় যেন সব গাছ কিনে নিই, কিন্তু সেটা তো আর সম্ভব না বলুন। আর তার পরের দিনে ছিল আমার দেওরের বিয়ে। হ্যাঁ, যারই আইবুড়ো ভাতের ভিডিও আপনারা দেখেছেন তারই বিয়ে। আর এনারা সবাই যাচ্ছে মেয়ের বাড়িতে গায়ে হলুদ নিয়ে আর আশীর্বাদ করতে। হ্যাঁ, বিয়ে আশীর্বাদ একই দিনে সারা হয়েছে, যেরকম আমাদের হয়েছিল সেরকম ওরও। আর ওর ঠিক গায়ে হলুদের আগে এত বৃষ্টি এসেছিলো যে আমি ওখানে দাঁড়াইনি, আমি ঘরে চলে এসেছিলাম। যেহেতু আমি ফোন নিয়ে ভিডিও করতে পারবো না আর ছাতাও নিয়ে যাইনি, ওই জন্যে আমি ঘরে চলে এসেছিলাম। আর অনেকক্ষণ বাদে তাই গিয়েছিলাম, যেহেতু ওদের গোধূলি লগ্নে বিয়ে, ওই জন্যে আর ওয়েট করিনি, তাড়াতাড়ি করে নিয়েছিল। সবাই মিলে ভিজে নিয়ে এক একার অবস্থা। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো।